আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রাহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া রাব্বি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কসম, পিছনের জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করি দিছে এই তওবার কারণে, সব মাফ করিয়া লাইছে। আর কিছু কিছু টেন্ডল আছে, কেঁডা আছে, গুনাহ তো করতে আছি, হুজুরে যখন কইছে, অন তওবা করি কিছু ছাড়াই হালাই, কাইল বিয়ানে আবার শুরু করিয়ুম। এদের তওবা কবুল হবে না। মনে রাখতে হবে, তওবা করছি, করছি, চাচা হলে হালা কইছি, কইছি, তওবা করেছি, করেছি, জীবনে আর গুনাহ। এই নিয়ত নিয়ে, এই প্রস্তুতি নিয়ে তওবা করতে হবে। নবী বলেন, "আত-তাইবু মিনাজ জামবি কামান লা জামবা লাহু।" এইভাবে যে তওবা করেছে, আল্লাহ এমনভাবে মাফ করে দিয়েছেন যেন তার জীবনে কোনো গুনাহ নাই। মনে পড়ে গেল, আমি রায়পুর আলিয়া মাদ্রাসা যেখান থেকে কামেল পাশ করেছি, 1967, 1967। আমি আবার মাদ্রাসার ভিপি ছিলাম, ছাত্র সংসদের নির্বাচিত ভিপি। আবার ছাত্রদের দায়ী আল্লাহ দাওয়াতি সংগঠনের সভাপতি ছিলাম। মাদ্রাসা ছাত্র পরিষদ তলাবে আরবিয়ার চট্টগ্রাম বিভাগীয় সভাপতি ছিলাম। ভাই, খেলাইতে খেলাইতে যেন আইছি। এই কথা মনে করি না তো মাঝখান দিয়ে শুরু করছে। তো সাইকেলে রায়পুরে আসা যাওয়া করি। বৃহস্পতিবারে বাড়িতে যাই, শুক্রবারে বাড়িতে থাকি, শনিবারে আবার যাই। এলাকার ওই মুরব্বি টুরব্বি যারা রোদ টোদ পোহায়, তারা সালাম দেয়, তারা আমারে চিনে যে একটা পরিচয় ছিল রায়পুর আলিয়া মাদ্রাসার ভিপি, বা সেই সময় ভিপির দাম আছিল ছাত্রকে ভোটে। তো ভিপি সব মুখে মুখে, ঠিক কিনা বলেন? তো এখান দিয়ে অনেক লোক আমার কুশল বিনিময় করতেন, আসতে যাইতে, কয়, "হুজুর, একটু নামেন সাইকেল থেকে, একটু চা খাওয়াই।" কোনো কোনো সময় খাইছি, তবে খুব কম। হরের উপর হাইকাল পাইকারি খাই ন, ডরাইয়েন না। তো একদিন দুইজন মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন, পশ্চিম দিকে তাকায়, আমি আসি কি না। তারা ঘড়ির সময় জানে, এই সময় লুৎফর রহমান এখান দিয়ে যাবে। আমার এই সন্তানের মতো টকবগে সুন্দর দেখতে দেখা যায়, ম্যান অফ কার্টেসি। হাত উঠাইছে, আমি নামছি। নামার পরে, "ভাই, কি?" সালাম কালামের পরে কয়, "হুজুর, আমাকে আব্বার অবস্থা কাহিল।
তা আব্বা আমারে গতকাল ওসিয়ত করেছে যে মাওলানা লুৎফুর রহমান এখান দিয়ে আসে যায় বৃহস্পতিবার আর শনিবারে, তোরা লুৎফুর রহমান সাহেবের ধরিয়ে আনি আমার একটু তওবা করাইস। দেখছেন নি কারবার? হেতারে তওবা করাইতাম বুড়িয়া। নামছি, ভদ্রলোক তারা বলছে, যাই ঘরে ঢুকছি। ছেলে তখনকার সরকারি চাকরি করে, বড় অফিসার। কা বাবা বাবা, কয় কিরে বাবা, বুড়া হতাত। কয় উঠেন উঠেন।